ইউনুস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না ইদানিং এমন সব ব্যাপার ঘটে যাচ্ছে বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল তিনি বলছেন আর তিনি থাকবেন না থাকবেন না বলছেন তবু দেখুন এই তালে গলে এই চলে যাওয়াটা আর হয়ে উঠছে না থেকে যেতে হচ্ছে বৈষম্য ছাত্ররা আটকে দিচ্ছে আরে না সরি বৈষম্য বিরোধী ছাত্ররা আটকে দিচ্ছে জামাত হিজবুত আলসামস আরও সব সেই ভাইরা হেফাজতিরা তারাও সেই সব ভাইরা যেতে দিচ্ছে না তার হয়ে জয়ধ্বনি দিচ্ছে তারাও শাসিয়ে যায় খবরদার যাওয়ার কথা বলবেন না আমাদের ফেলে যাবেন হাসিনার মুখে হুম আর নিজে পালাবেন বিদেশে সে হবে না তো ইউনুজ সাহেব খুব নিরুপায় শোনা যাচ্ছে জেনারেল ওয়াকার কেউ নাকি তিনি নিজের মনের কথা বলেছেন বাইরে আমার হটিয়ে ক্ষমতা কেড়ে নিন বেঁচে যায় কারণ আমার নিজের পদত্যাগপত্র এরা দিতে দিচ্ছে না ওয়াকার সাহেব জবাব দিয়েছেন নেব নেব আপনাকে তো তাড়াবো আপনাকে নেব সব তবে আপনি আরও খানিকটা পচুন আরো বেশ কিছু পছার পরে তারপরে অজিত দাদার সঙ্গে কথা বলি তিনি হ্যাঁ বললে এই এখন এই হয়েছে এক অজিত দাদা তিনি শুধু প্ল্যান করে যাচ্ছেন প্ল্যান করে যাচ্ছেন আরে বাবা প্ল্যান মাফিক একদিন এসে আমাকে তুলে দে না কেন বা ভারতের সব লোকজন বলে নাকি বাংলাদেশকে আধ ঘন্টার মধ্যে জয় করে ফেলবে তো সেসব করলে ভালো তাও করবে না অথচ সবসময় ভয় দেখাবে যে বেঁচে থাকাটা যে কি মহাদায় হয়ে উঠেছে এটা আর কাকে বলবেন ইউনুদ সাহেব এখন ভরসা হচ্ছেন তুলসী গা তিনি রাজি হলে ইউনুদ সাহেব চলে যেতে পারেন গতকাল কুড়ি দেশের গোয়েন্দা কর্তাদের বৈঠকে দিল্লিতে কি কথা হয়েছে কেউ বলছে না রুদ্ধদার বৈঠক তবে বাংলাদেশের কথা যে হয়েছে এটা একশো না দুশো পার্সেন্ট সত্যি কপাল ভালো বৈঠক শেষে তুলসী ম্যাডাম ভারতের কিছু বড় সংবাদ মাধ্যমে এসে ইন্টারভিউ দিয়েছেন একটা নয় বেশ কয়েকটা সেখানে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলেছেন ইসলামী সন্ত্রাসবাদ যেভাবে বাংলাদেশকে দখল করে ফেলেছে ও ফেলছে সেটা ট্রাম্প সাহেবের একেবারে না পছন্দ ট্রাম্প সাহেব নাকি বলেছেন বাংলাদেশের মধ্যে ওই সব খিলাফত আন্দোলন ফান্দোলন মানে ক্যালিফেট এসব চলবে না এসব চলতে দেওয়া হবে না এসব সহ্য করা হবে না একেবারে এই যারা খিলাফেট করবার কথা বলছে তারপরে যারা ওই মানে ইসলামী দেশ গঠন করার কথা বলছে এই সব যারা বলছে তাদের আন্দোলন ট্রাম্প সাহেব সহ্য করবেন না ইসলামী সন্ত্রাসবাদকে তিনি একেবারে পুঁতে ফেলবেন মাটিতে কিন্তু তুলসী ম্যাডামের যে কথাটা শুনে ইউনুস সাহেব শান্তি পেয়েছেন সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র ঠিকঠাক রাখতে ট্রাম্প সাহেব নাকি কথা শুরু করে দিয়েছেন দিয়েছেন না দেবেন সেটা অবশ্যই এখনো ঠিক বলতে পারছেন না কারণ ওনার সাথে তো কারোর কথাই হয়নি এখনো। তো যাই হোক যদি কথা হয়তো অন্য কারোর সাথে হয়েছে রয়েছে কিংবা হয়তো ট্রাম্প সাহেব বলেছেন তিনি কথা বলবেন এই ব্যাপারে যে বাংলাদেশকে কি করে গণতন্ত্রে ফেরত নিয়ে আসা যায় তো সেই কার সঙ্গে কথা বলবেন যদি বলেন যদি অন্তত ইউনুস সাহেবের সঙ্গে কথা বলেন তাহলে তাকে অনুনয় করে বলবেন ট্রাম্প সাহেবকে স্যার আমাকে দয়া করে তুলে নেন কবে থেকে চলে যেতে চাইছি কিন্তু এরা যেতে দিচ্ছে না আটকে রেখেছে এরা বড় কষ্টে আছি স্যার কত রাতে তুলসী ম্যাডাম হাসিনা ম্যাডামের সঙ্গে মিটিং করেছেন বলে একটা খবর কিন্তু খুব রটেছে সত্যি মিথ্যা কেউ জানে না কারণ কোনো তরফেই কেউ কোনো কথা বলেনি কিন্তু ভেতর থেকে খবর আসছে বাংলাদেশের না কলকাতার এবং ভারতের বেশ কিছু টিভি চ্যানেল তারা এবং সংবাদ মাধ্যম এবং সব থেকে বড়ো কথা হচ্ছে বেশ কিছু ইউটিউবার তারাও এই খবর খবর দিচ্ছে যে হাসিনা ম্যাডামের সঙ্গে কথা হয়েছে কি কথা হয়েছে সেটা জানা যায় না হাসিনা ম্যাডামকে তুলসী ম্যাডাম সেটা সরকারিভাবে জানা যায় না তবে তো যারা বলছে এরকম খবর বেরিয়েছে তারা তো বলছে কি খবর বেরিয়েছে কি কথা হয়েছে তুলসী ম্যাডাম নাকি জিজ্ঞেস করেছেন হাসিনা ম্যাডামকে আপনি কবে নাগাদ দেশে যেতে চান হাসিনা ম্যাডাম কি আর বলবেন মানে এই রকম যে মানে সে মেঘনা চাইতে জল এই রকম কথা বললে সব তো হিসে বলট পালট হয়ে যায় না তা হাসিনা ম্যাডামেরও হিসাবটা ঠিক একটা একটু একটু অলট পালট হয়ে গিয়েছিল তিনি বলেছিলেন প্রেফারেবলি বাই এপ্রিল অর্স অ্যাজ আরলি অ্যাজ পসিবল তার উত্তরে গান ম্যাডাম গ্যাভার্ট নাকি বলেছেন হোয়াই নট বাই মার্চ মার্চের মধ্যে কেন যাবেন না খবরটা যদি সত্যি হয় মানে খবরটা যাতে সত্যি হয় সেই আশায় বুক বাঁধছেন ইউনুস সাহেব যদি ছাব্বিশ তারিখের আগে ব্যাপারটার ফয়সলা হয় তাহলে কিন্তু বড় ভালো হয় খুব ভালো হয় সেটা হলে চীনের ঝামেলাটা তাহলে আর থাকে না চীনারা বড় খতরনাক সর্বভোগ জাত যা পায় তাই খায় পোকা যখন খায় তখন কি মানুষ খেতে খাবে না ভরসা এখন তুলসী কাব্যাক আর প্রেসিডেন্ট ট্রাম্প তারা চাইলে এই ঝামেলা থেকে বাঁচোয়া নইলে শেখ হাসিনা ফিরে এলে ফিরে এলে কি হবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসি গ্যাবার্ডের বক্তব্যের বিরোধিতা করে আপনারা জানেন তিনি এই মুহূর্তে ভারত অবস্থান করছেন এবং সেখানে সে দেশের অন্যতম গণমাধ্যম এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন লাইভ ইন্টারভিউ যেখানে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশ প্রসঙ্গে যে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নির্বিরণ এবং হত্যা চলছে এবং বাংলাদেশ ইসলামী সন্ত্রাসবাদীদের হুমকির মুখে মূলত তার এই বক্তব্যের বিরোধিতা করে বক্তব্যটিকে যথেষ্ট বিভ্রান্তিকর এবং যথেষ্ট তথ্য প্রমাণ উপর ভিত্তি করে দেয়া হয়নি বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসেফ দপ্তর থেকে প্রেস উইং থেকে দাবি করা হয়েছে এবং এই স্টেটমেন্টটি আমার কাছে যথেষ্ট ইন্টারেস্টিং এবং স্ববিরোধী বলে মনে হয়েছে কেন স্ববিরোধী এবং ইন্টারেস্টিং সেটি সেটি ক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে যে তুলসী গ্যাবার্ড লাইভ ইন্টারভিউটি শেষ করলেন সোমবার বিকাল পাঁচটার আগে বা সন্ধ্যা দিকে সন্ধ্যার আগে এ বিষয়ে আমি নিজেও সন্ধ্যার পর একটি কন্টেন্ট আপলোড করেছি সন্ধ্যা সাড়ে ছটার দিকে সেখানে গভীর রাতে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কেন স্টেটমেন্ট দিতে হয় যদি তার এই বক্তব্যকে বাংলাদেশের জন্য এতটাই বিভ্রান্তিকর এবং বাংলাদেশকে খাটো করা ইঙ্গিত বলে মনে হয় বিবৃতিতে বলা হয়েছে তার এই বক্তব্যটি যথেষ্ট প্রমাণের উপরে দেওয়া হয়নি এবং বিভ্রান্তি করে প্রতিরঞ্জিত বলেও মন্তব্য করা হয়েছে আর সব এই বিবৃতির মধ্যে স্পষ্টভাবে উঠে এসেছে বা বিবৃতির মধ্য দিয়ে যে শেখ হাসিনার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হয়েছে এক প্রকার বর্তমান সরকারের পক্ষ থেকে সেই শেখ হাসিনাকেই সমর্থন করা হয়েছে প্রকারান্তরে বিষয়টি বলছি আমি দ্বিতীয় প্রশ্নে হচ্ছে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্য যদি তথ্য ভিত্তিহীন হয়ে থাকে বা বিভ্রান্তিকর বলে মনে হয়ে থাকে তাহলে এর আগে আন্তর্জাতিক গণমাধ্যম ডয়াচে ভেতর থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে যেই ধরনের রিপোর্টিং হয়েছে বাংলাদেশের চরম পন্থা বা ধর্মীয় মৌলবাদ সম্পর্কে সে সম্পর্কে কেন কোনো প্রতিবাদ দেওয়া হয়নি যেমন আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে তো একেবারে স্পষ্ট করে বলা হয়েছে চরমপন্থী সংগঠন সম্পর্কে এখানে বলা হচ্ছে নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে হিজবুত তাহারির রাজধানীর বুকে মিছিল করে তারপরে সক্রিয় হয় পুলিশ নারীদের উপর হামলা চালিয়ে দিব্যে ঘুরে বেড়ায় হামলাকারীদের হোতা এবং পুলিশ সক্রিয় হয় সমালোচনার ঝড়ের পরে এসব কিছু ইঙ্গিত রয়চে ভেলে এও বলছে শুধু রয়চে ভেলে কেন আরো বিভিন্ন গণমাধ্যম বিদেশি থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে এই রিপোর্টিং গুলো তো উঠে এসেছে সেখানে সেই রিপোর্টিং বলা হচ্ছে যে নারীদের ঘরে বন্দি রাখার চেষ্টা মাজার ভাঙা সহ অভ্যুত্থানের পরে বিভিন্ন কলেজের জঙ্গি সংগঠনের পতাকার মতন দেখতে পতাকা নিয়ে মিছিল করার ঘটনা বাংলাদেশে ঘুরে চলেছে সরকার কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিলেও বিশ্লেষকরা মনে করছেন তা যথেষ্ট নয় এবং হিজবি তাহারির কোনো জঙ্গি তৎপরতা বা এই বোমা বিস্ফোরণ বা অ্যাটাকিং এর কোনো ঘটনার জন্ম না দিলেও মানে বর্তমান সাম্প্রতিক অবস্থায় তারা যে মনস্তাত্ত্বিক বিশ্লেষকরা তাহলে সেইগুলোর বিরোধিতা না করে কেন তুলসী গাওয়ারের বিরোধিতা করতে হলো এবং একসঙ্গে প্রশ্ন উঠে এটি করে কি সরকার খুব ভালো জায়গায় অবস্থান করলো বা অবস্থান নিল হয়তো সরবরাহের জায়গা থেকে এ ধরনের কোনো প্রতিবাদ করতে হয় বিধায়ক করা আমরা জানি না এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কথাই বলছিলাম যে যে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে সরকারের যাবতীয় চিন্তা চেতনে মননে সবকিছু প্রস্তুতি হচ্ছে নানান বিষয় সেই শেখ হাসিনাকেই তো প্রকান্তরে এই বিবৃতিতে সমর্থন করা হলো বিবৃতিতে স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে প্রেস এর বিবৃতিতে যে চরমপন্থ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে করেছে বাংলাদেশ ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং অন্যান্য মাধ্যমে এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে বাংলাদেশকে ভিত্তিহীন ভাবে ইসলামিক সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হয়েছে আচ্ছা বাংলাদেশ যে সন্ত্রাসবাদকে মোকাবেলা করা করে আসছে এদের বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হলো এটি তো আর নিশ্চয়ই বর্তমান সরকারের সময় নয় তাই না যে এই ছয় মার্গস সাত মাসও তারা এ বহুত কিছু করে ফেলেছে এটা আওয়ামী লীগের দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের অগাস্ট পর্যন্ত পাঁচে আগস্ট পর্যন্ত তারা যতই বিতর্কিত কর্মকাণ্ড ঘটাক না কেন এর বিরুদ্ধে তো সোচ্চার ছিল অবস্থান নিয়েছে এবং সেটার পরিপ্রেক্ষিতেই তো অন্তর্বর্তী কালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেসিং থেকে এই বক্তব্যটি দেওয়া হচ্ছে দুই এর আগে তো দুই বছর ওয়ান ইলেকশন সরকার ছিল তার আগে বিএনপি জামাত সরকার ক্ষমতা ছিল তখন বাংলা ভাই উত্থান শায়ক আব্দুর রহমান দে উত্থান যদি সে সময় বাংলা ভাই কিংবা শায়ক আব্দুর রহমান দে ফাঁসি দেওয়া হয়েছে বিএনপি সময় এটাও সত্য কথা দশ ট্রাক অস্ত্র এলো সারা দেশে জেএমবি বোয়া হামলা করলো তখনকার উত্থান ইসলামীদের ইসলামী জঙ্গিদের তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা তাদেরকে দমন করে রেখেছে বিবৃতিতে এবং আমি এ কথাও বলে রাখি অনেকে নিশ্চয়ই প্রশংসা তুলবে যে আওয়ামী লীগ জঙ্গিবাদ নির্মূলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নাটক করেছে করেছে করতে পারে তাতে তৎপরতা বেশি দেখানোর জন্য কিন্তু বাস্তবতা তো সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সংগঠনের মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ তো অনেকখানি কমে এসেছিল এবং সেটাই প্রধান উপদেষ্টার প্রেস উইং এর এই বিবৃতিতে উঠে এসেছে তার মানে এখানে শেখ হাসিনার সফলতা স্বীকার করতে বাধ্য হল তুলসী গ্যাবার্ড যে মন্তব্যটি একবারে সরাসরি করেছেন যে ইসলামিক খিলাফত সৃষ্টিকারীদের উদ্দেশ্য সব জায়গাতে একই থাকে বাংলাদেশেও সেটি লক্ষ্য করা যাচ্ছে হিজবুতাহারির নিষিদ্ধ সংগঠন ছিল হিজবুত তাহারির সারা বিশ্বে ইসলামিক খিলাফতের চেষ্টা চালিয়ে যাচ্ছে সারা বিশ্বে তাদের বত্রিশটি দেশের সংগঠন রয়েছে এবং এই ইসলামিক খিলাফতকে তো হিজবুত কে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল তাহলে তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যগুলো কেন আমরা মন্তব্য করছি যে এই সরকারের জন্য ভালো কিছু বই আনার বদলে হিতে বিপরীত হয় কিনা সেটি আমাদের দেখার বিষয় আমার মনে হয় এই বিবৃতিটি দিতে গিয়ে এত সময়ের প্রয়োজন হয়েছে সরকার নিজেও আমার ধারণা একটা বিভ্রান্তিকর অবস্থা ছিল যে বিবৃতি কি লিখবে কি লিখবে না আল্লাহ হাফিজ ভালো